দেখা যাবে। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি বল গড়িয়ে মিস, বানরের বাধায় বল আটকে গেছে। ভাই মারেন দেখি, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল গড়াবেন। দেখা যাবে, বানরের বাধায় বল আটকে গেছে। খুবই মনোযোগ দিয়ে বল ধরে আছে ভাইও, দেখি পারবে কি? একটুর জন্য মিস। বল গড়িয়ে ভাই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসে টাওয়ার ভেঙে বিজয়ী হতে পারবে কি? মিস। দেখা যাবে। চাচার খেলা দেখেও কিন্তু সবাই আনন্দ করছে, খেলা কিন্তু জমে উঠেছে। মিস। মেতে উঠেছে গ্রামের সবাই। দেখি এই আনন্দ ঘন পরিবেশে ভাই বল গড়িয়ে বানরের বাধা পাড়ি দিয়ে পারবে কি গ্লাসে বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হতে? মিস। ভাই সুন্দর করে টার্গেট করবেন, তারপর মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলেই ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে পারবেন। মিস। দেখা যাবে। মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। মারেন দেখি ভাই, সুন্দর করে টার্গেট করে দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভাঙতে হবে। মিস। দর্শক বন্ধুরা দেখি আমাদের এই ভাই কি পারবে? দেখা যাবে। মিস। টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল ধরে আছে, দেখি বল গড়িয়ে বানরের বাধা পাড়ি দিয়ে সাবাস, কাকাও পেরেছে গ্লাসের টাওয়ার ভাঙতে। আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকার জন্যও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। কাকাও মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো রাইস কুকার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে দেখা যাবে। সাবাস, কাকা কিন্তু খুবই সুন্দরভাবে বল করিয়ে ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আমাদের এই কাকা হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। পুরস্কার নিয়ে কাকা এক সাইডে চলে যাবেন। দেখা যাবে। সাবাস, ভাই কিন্তু সুন্দরভাবে বল মেরে ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা, ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 12 ইঞ্চি হাই স্পিড ফ্যান।
পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে বল করাবেন, তাহলে কিন্তু বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আপনিও বিজয়ী হতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে থাকে, সাবাস, কাকাও কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছিল, তাই তো ঘুরন্ত দুই বানরের বাধা পাড়ি দিয়ে গ্লাসের টাওয়ার ভেঙে আমাদের এই কাকাও হয়েছে বিজয়ী। কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার, একটি বালতি, একটি বসার টুল, 1 কেজি পোলাও চাল, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললে সবারই থাকছে পুরস্কার জেতার সুযোগ। কাকাও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে। লাল বালতিতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন।